আজকে আমি আপনাদেরকে জানাবো বিসমিল্লাহির রহমানির রহিম সাতশত ছিয়াশি বার পাঠ করে পানিতে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম সাতশত ছিয়াশি বার পড়ে পানিতে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি, আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। তো আমলটি আপনি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমল করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত অতি সহজে আপনাদেরকে বলে দিচ্ছি। অতি অল্প সময় অতি সহজে আপনারা এই দামি গুরুত্বপূর্ণ আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগ সহকারে দেখার অনুরোধ থাকবে। তাহলে অবশ্যই আপনি এই আমলটি সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে করতে পারবেন। যদি আপনি ভিডিওটি টেনে টেনে দেখেন, কেটে কেটে দেখেন, তাহলে কিন্তু আপনি শুরু থেকে শেষ পর্যন্ত আমলটি করতে পারবেন না। এই জন্য আপনি না টেনে না কেটে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আপনি দেখতে থাকুন, অবশ্যই আপনি এই দামি গুরুত্বপূর্ণ আমলটি শিখতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি শিখে যখন আপনি উপকৃত হবেন, যখন লাভবান হবেন, তখন আপনি বুঝবেন কত দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি, এবং আপনি খুশি হয়ে যাবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি আপনি কখন করবেন? আমলটি করবেন আপনি ফজরের নামাজের পর। ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে তারপরে এই আমলটি শুরু করে দেবেন। আপনি ধরে নিন আপনি ফজরের নামাজ আদায় করছেন, আপনি নামাজের স্থানে বসা আছেন, তো এমতো অবস্থা আপনি আমলটি শুরু করে দিবেন। আপনার কাছে কোন জিনিস রাখতে হবে? আপনার কাছে গিলাস করে এক গিলাস পানি রাখবেন, অথবা বোতলে করে এক বোতল পানি আপনি রাখবেন, ফ্রেশ পানি, পানি খাবারের উপযোগী সেরকম ভালো পানি রাখবেন। তারপরে আপনি তারপরে এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই পবিত্রতা অর্জন করতে হবে। আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় আপনি উত্তম রূপ অজু করে পবিত্র হয়ে আপনি পবিত্র স্থানে বসবেন। তারপরে সর্বপ্রথম আপনার জীবনের গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে ইস্তিগফার আপনি তিনবার পাঠ করবেন। এই বড় ইস্তিগফারটি যদি আপনার পাঠ করতে কষ্ট হয় বা মুখস্থ করতে পারছেন না, তাহলে আপনি ছোট ইস্তিগফারটি পাঠ করতে পারেন, যেমন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এভাবে ইস্তিগফার পাঠ করা যখন শেষ হবে, এরপরে তিনবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তেগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে পানি থাকবে এর মধ্যে আপনি ফু দিবেন না। তারপর আমার দেখার নিয়ম অনুযায়ী সেই দোয়াটি পাঠ করবেন। সেই দোয়াটি যখন পাঠ করবেন তখন আপনি মনে মনে ভাববেন, চিন্তা করবেন, স্মরণ করবেন যে উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন সে উদ্দেশ্যের কথা ভাববেন এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হ্যাঁ আল্লাহ, যে উদ্দেশ্যের জন্য আমি সময় ব্যয় করে আমি আমলটি করতেছি, আমার এই আমলটি কবুল করে নিন এবং এই আমল করে আমি যেন অতি দ্রুত ফলাফল পেতে পারি আপনি সেই ব্যবস্থা করে দিন, আমার এই সময়কে আপনি কবুল করুন। এভাবে মনে মনে আপনি দোয়া করবেন। মহান রব্বুল আলামিন অবশ্যই আপনাকে খালি হাতে ফিরিয়ে দিবেন না, অবশ্যই আপনার দোয়া কবুল করে নেবেন। তো এভাবে আপনি আপনার মনকে স্থির রেখে তারপরে দুনিয়ার সব ধরনের চিন্তাধারা বাদ দিয়ে আপনি আমলের দিকে মনোযোগ হবেন যখন, তারপরে আপনি এই দোয়াটি পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রাহমানির রহিম, বিসমিল্লাহির রাহমানির রহিম, বিসমিল্লাহির রাহমানির রহিম, বিসমিল্লাহির রাহমানির রহিম, বিসমিল্লাহির রাহমানির রহিম। এভাবে যখন পাঠ করা হবে আপনার সামনে যে পানি থাকবে এর মধ্যে একটি ফু দেবেন। তারপর আপনি আবার পাঠ করবেন বিসমিল্লাহির রাহমানির রহিম, বিসমিল্লাহির রাহমানির রহিম, বিসমিল্লাহির রাহমানির রহিম। এভাবে যখন পাঠ করা হবে আপনার সামনে যে পানি থাকবে এর মধ্যে ফু দেবেন। তো প্রিয় ভাই বোনেরা, কতবার পাঠ করবেন? ছয়শত ছিয়াশি বার এই বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। এখন বলতে পারেন, হুজুর ছয়শত ছিয়াশি বার পাঠ করতে তো অনেক সময় লাগবে। আপনার আমলটিও তো সেই দামি, গুরুত্বপূর্ণ আপনার আমলটি, যে উদ্দেশ্যের জন্য আপনি আমল করেন সেই উদ্দেশ্যের জন্য আপনি অনেক টাকা পয়সা হয়তো খরচ করে ফেলেছেন, আপনি কোনো ধরনের ফলাফল পাননি। এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে আপনার মনকে মহান রব্বুল আলামিনের দিকে ঝুঁকিয়ে আপনি এভাবে আমলটি করুন। বিসমিল্লাহির রহমানির রহিম ছয়শত ছিয়াশি বার পাঠ করে আপনি পানির মধ্যে এভাবে ফু দিন। ছয়শত ছিয়াশি বার পাঠ করতে বেশি সময় লাগবে না, আপনি ধরে নিন আপনার বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগবে। আপনি হাতে একসারা তসবিহ নিয়ে আপনি পাঠ করা শুরু করে দিবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রাহমানির রাহিম। কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করবেন সে উদ্দেশ্যের কথা শুনলে আপনি আশ্চর্য হবেন, অবাক হবেন। এটা অবাক করে একটি আমল। এজন্য আপনি এই বিসমিল্লাহির রহমানির রহিমের আমলটি আপনি করুন, আপনি ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে ছয়শত ছিয়াশি বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে আপনি তিনটি ফু দিবেন। তিনটি ফু আপনার সামনে যে পানি থাকবে এর মধ্যে দিয়ে দিবেন। সর্বশেষ তিনবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বতে দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনি তিনবারই দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। তো তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করে পানির মধ্যে আবারও দুটি ফু দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আমল করলে আপনার আমলটি হয়ে যাবে, পানি পড়া হয়ে যাবে। এই পানিতে আপনি কি করবেন, কোন কাজের জন্য আপনি এই পানি পড়লেন, কেমন করে ব্যবহার করবেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটা হলো স্বরন শক্তি বৃদ্ধির আমল। এটা আপনার সন্তানের যদি স্বরন শক্তি কম থাকে, কমে যায়, কোনোভাবেই আপনাকে ভালো ভালো রেজাল্ট উপহার দিতে পারছে না। আপনার সন্তান যা পড়ে তা ভুলে যায়, পরীক্ষা দিতে গিয়ে কিছুই লিখতে পারে না, সে শুধু কলম কামড়ায় যে কি লাগবে। বাসায় অনেক পড়ছে কিন্তু পরীক্ষার হলে আসছে, এখন কি লাগবে সে কিছুই খুঁজে পাচ্ছে না, বা পড়ে মুখস্থ করে অনেক চেষ্টা করে, তারপরেও সে মুখস্থ রাখতে পারতেছে না, স্মরণে রাখতে পারতেছে না। আপনি একেবারে হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন, চিন্তিত হয়ে পড়েছেন যে এই সন্তান নিয়ে আমি কি করব। তো এই চিন্তিত অবস্থায় আপনি মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ ভরসা রেখে এভাবে আপনি আমল করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম পূর্ণ বিসমিল্লাহির রহমানির রহিম ছয়শত ছিয়াশি বার পাঠ করে পানির মধ্যে ফু দিয়ে এই পানি আপনার সন্তানকে আপনি খাওয়াবেন। আপনি যে কোনো সময় খাওয়াতে পারেন, সকালে খালি পেটে তো অবশ্যই খাওয়াবেন, এবং যে সময় আপনি খাওয়াবেন তখন আপনি মনে মনে নিয়ত করবেন, মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হে আল্লাহ, এই পানি আমি পড়ে আমার বাচ্চাকে পান করাইতেছি, এই বিসমিল্লাহর বরকতে আমার সন্তানের জেহেন শক্তি আপনি বৃদ্ধি করে দেন, আমার সন্তানের জেহেন শক্তি যেন বৃদ্ধি হয়, স্মরণ শক্তি যেন বৃদ্ধি হয়, যে সে যেন যা লেখাপড়া করে তাই যেন মনে থাকে, সে যেন ভুলে না যায়। আমি অনেক পেরেশানির মধ্যে পড়ে গিয়েছি আমার সন্তানকে নিয়ে। এভাবে যদি আপনি করতে পারেন অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। আপনার কোনো ধরনের টেনশন করতে হবে না, চিন্তা করতে হবে না, পেরেশানি গ্রস্ত আপনাকে হতে হবে না। আপনি আমার দেখানোর নিয়ম অনুযায়ী এভাবে আমল করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তবে প্রিয় ভাই বোনের, একটি কথা মনে রাখতে হবে, আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে।
কোনোভাবেই নামাজ ছাড়া যাবে না, তারপরে মিথ্যা কথা বলা যাবে না, তারপরে আপনি বেশি বেশি মানুষের কল্যাণে কাজ করবেন। এভাবে যদি আপনি করতে পারেন অবশ্যই আপনার জীবন আল্লাহ রাব্বুল আলামিন সুখময় করে দিবেন, শান্তিপূর্ণ করে দিবেন। আপনার সন্তান নিয়ে আর কোনো ধরনের টেনশন করতে হবে না। আপনার সন্তান যা পারবে তাই মুখস্থ রাখতে পারবে এবং ভালো ভালো রেজাল্ট আপনাকে উপহার দিবে। আপনি খুশি হয়ে যাবেন, আনন্দিত হয়ে যাবেন। মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ ভরসা রেখে, আস্থা রেখে এই আমলটি করুন।